আই লুকি পড়েছে, লুকি
চলে বাইরে যাবো।
ব্যাস। আই লুকি।
গড্ডা।
ওকে, তো গুড মর্নিং গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো বিকির সাথে একটু মারামারি খেলবো, মানে চিটিংবাজি খেলবো। বিকি চ বাইরে যাবো, চ চ চ চ।
আমি বলিনি, আমি বলিনি, তুই যা।
এবার আর যাবো না, এবার আর বাইরে যাবো না। এই যে এই যে এইটা বলছে, এইটা বলছে, এইটা বলছে, রেগে গেছে বেচারা।
বিকি যা, বাইরে যাও, চলে বাইরে যাবো।
ব্যাস। আই লুকি পড়েছে, লুকি পড়েছে, ঢুক ঢুক, লুকি পড়েছে, লুকি পড়েছে। হ্যাঁ গো, চলাই চলাই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। বাপিদা কই দেখ তো, ওইদিকে ওইদিকে ওইদিকে, আরে ওইদিকে কানা কোথা খুঁজছে রে, আই তাই দেখ, খুঁজে পাইনি পানি, সেখানে লুকিয়ে পড়ছে, খুঁজে পাইনি পানি।
বিকি
এই তো আবার আছে, কই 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 গেল, খুঁজে পাচ্ছে নি বেচারাকে, খুঁজে পাচ্ছে নি, খুঁজে পাইনি।
আমি কি
ওই দেখ কই কই দেখ, খুঁজছে দেখো বেচারা, কানা তো কানা।
বিকি
ওই দেখ ওই দেখ ওই দেখ।
আমি কি
গাইস এই যে বাপিদা আর বিকি খুঁজছে দেখো, বলছে কুকুর নাকি।
বিকি
কই কই বাপিদা কই?
আমি কি
দেখে ফেলেছে, দেখে ফেলেছে। বল চলো এবার নিয়ে চলো, এবার চলো, এবার নিয়ে চলো,
চ বাইরে যাবো, চ
এবার না নিয়ে গেলেই কামড়াবি।
চালাই চ
হ্যাঁ কামড়া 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 কামড়া, প্রচুর জ্বালাচ্ছিল তোকে, কামড়া কামড়া, ছাড়বি নি, কামড়া কামড়া, প্রচুর জ্বালাচ্ছিল। দেখো ল্যাবে আজকে অনেকটা দেরি হয়ে গেছে, 5:30 বেজে গেল। আর আজকে নাচের ক্লাস 5:30 থেকেই ক্লাস করা, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, হু করে যেতাম আমাকে। তো চলো দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, ঠিক আছে? ওকে, তো দেখো নাচের ক্লাস করিয়ে দোকানে চলে এসেছি। দেখো নাচের ক্লাস দেরিতে ঢুকেছিলাম তাড়াহুড়ো করে, তাই ভিডিও করিনি। ক্লাসটা ভালো করে করাবো বলে ক্লাস করিয়ে দিয়ে আবার দোকানে অনেকটা চাপ ছিল, মা ফোন করেছিল। তো এসেই দেখো কাজ করতে বসে গেছি, অনেকগুলো কাজ সেরে দিলাম। সেরে দিয়ে এই যে আমার এই যে টিফিন চলে এসছে, ঠিক আছে? খেতে খেতে বাকি কাজগুলো করবো সব, ঠিক আছে? তারপর হচ্ছে যে বাড়ি যাবে, অনেকগুলো কাজ আছে, চটজলদি করে নিই, ঠিক আছে? দেখো 10:30 অলরেডি বেজে গেছে, আমি এখনও কটা ফটোর কাজ করছিলাম, কটা এডিট করবো বলে এডিট করা হয়নি। আর এদিকে দেখো কভার টোভারগুলো এখনও জোড়ো হয়ে আছে, তো এগুলো সব গুছাতে হবে। এগুলো সব গুছিয়ে নিয়ে আমি সোজা যাব বাড়ি, অনেকটাই দেরি হয়ে গেছে। তো ঠান্ডাও পড়েছে, সব দোকান আশেপাশে বন্ধ। তো চলো তাড়াতাড়ি আমি এখান থেকে বাড়ি যাই, ঠিক আছে? বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ওকে, তো আমার রাতের ডিনার এই যে রুটি প্রথমে খেয়ে নিয়েছি, এখন মুড়ি খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে তারপর দেখা হচ্ছে। ওকে, তো দেখো খেয়ে দিয়ে চলে এসেছি ওপরে, ঠিক আছে? আর আমার সাথে সাথে এই যে বিকিউ চলে এসছে আমার সাথে শুয়ে বলে।
তো চলো এবার একটু ঘুম টুম দেবো, তার আগে একটু এডিট করে ভিডিওটা ছাড়তে হবে। যাই হোক আজকের মতো এই পর্যন্ত। আর হ্যাঁ, এই দেখো ঘড়িটা অনেকদিন পর, প্রায় মাসখানেক পরে ঠিক হয়েছে, ঠিক আছে। হ্যাঁ পরে ফেলেছি হাতে, আবার ঠিক হয়ে যেতেই। কতদিন হাতগুলো ফাঁকা ফাঁকা লাগছিল, এই হাতটাও তাই ফাঁকা হয়ে আছে। এটা দড়ি পরে আছি, দক্ষিণেশ্বরের দড়িটা পরে আছে। আর বাকি হাতের অবস্থা মোটামুটি ভালো হয়ে গেছে। এবার এটা পরে ফেলতে হবে, কারণ অনেকদিন সব হাত ফাত ফাঁকা হয়ে গেছে, কিছুই পরতে পারিনি। এক তো ঘড়িটা খারাপ হয়ে গেছিলো, দুই এই হাতে তো ব্রেসলেট ফ্রেসলেট পরতেই পারিনি, কারণ হাতের অবস্থা খারাপ ছিল। যাই হোক এখন আপাতত ঠিক আছে। তো চলো আপাতত ঘুম দিতে হবে, তাড়াতাড়ি এডিটটা করে। চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে আবার, ঠিক আছে। আর ভিডিও কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাচ্ছ না, যদি ভিডিওগুলো দেখো একটু কমেন্ট করে জানাও, আমারও ভিডিও বানাতে ভালো লাগবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও, ঠিক আছে।